সীমাহীন দুর্নীতির ও হাসিনাকে ফ্যাসিস্ট হওয়ার কারিগর সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হককে ফাঁসির রায় দিয়েছে আদালত।
সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হককে
ফাঁসির রায় দিয়েছে আদালত।
তিনি সবচেয়ে বড় কাজ যেটা করেছেন, শেখ হাসিনাকে পুনর্বাসিত করার জন্য 41 সাল পর্যন্ত ক্ষমতায় রাখার জন্য তিনি যে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা তুলে দিয়েছেন, সেটা তিনি বাংলাদেশের মীরজাফর হিসাবে পরিচিত থাকবেন।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। গ্রেপ্তার এড়াতে পারলেন না সাবেক প্রধান বিচারপতি ABM Khairul Haque. ৫ আগস্টের পর কেউ বলেন বিদেশে, কেউ বলেন দেশে আছেন তিনি। দেশের নির্বাচন ব্যবস্থা ধ্বংসকারী খায়রুল হকই প্রথম কোনো বিচারপতি যাকে গ্রেপ্তার করা হলো হত্যা সহ রায় জালিয়াতির মাধ্যমে। খায়রুল হক ২০১০ সালের জুন মাসে বাংলাদেশের প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করে। দায়িত্বকাল ছিল মাত্র ৭ মাস। তবে এই অল্প সময়ে তিনি দিয়ে যান সবচেয়ে আলোচিত এবং বিতর্কিত রায়, পঞ্চদশ সংশোধনী রায়। এই রায়ের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হয়, যা দেশের রাজনীতিতে তুমুল অস্থির করে তোলে। তার একটি রায়ের কারণেই ভেঙে পড়ে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা। শুধুমাত্র আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেশকে তছনছ করে দিয়েছেন খায়রুল হক, কলঙ্কিত করেছেন দেশ ও জাতিকে। অথচ রাজনৈতিক দলগুলোর সমঝোতার ভিত্তিতেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে যুক্ত হয়েছিল। বাংলাদেশের ইতিহাসে দেখা গেছে দলীয় সরকারের অধীনে অনুষ্ঠিত প্রতিটি নির্বাচনই ছিল বিতর্কিত। তত্ত্বাবধায়ক সরকার বাতিলের পর প্রথম নির্বাচনে বিএনপি, জামাত সহ বিরোধী দলগুলো অংশ নেয়নি। সে সময় সংঘাতে ব্যাপক প্রাণহানি হয় এবং সম্পদ বিনষ্ট হয়। অবশ্য এর পুরস্কারও পেয়েছেন খায়রুল হক। দীর্ঘদিন ছিলেন আইন কমিশনের চেয়ারম্যান। নিজেকে লর্ড ড্যানিং ভাবতেন খায়রুল হক, অথচ পদে পদে তিনি করে গেছেন অনিয়ম। বিচারপতি ABM Khairul Haque একজন দুর্নীতিপরায়ণ ব্যক্তি। তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে ১০,৩৭,০০০ টাকা আর্থিক সুবিধা নিয়েছিলেন। প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে ২০০৯ সনের ২৭ জুলাই তিনি উক্ত টাকা নিয়েছিলেন। বিচারপতিগণের দেশ ও বিদেশে চিকিৎসার খরচ সরকার বহন করে থাকেন, অতিরিক্ত টাকা নেওয়ার প্রয়োজন পড়ে না। এই ক্ষেত্রে উক্ত টাকা যে অবৈধভাবে নিয়েছিলেন তা নিশ্চয়ই বলার অপেক্ষা রাখে না। সোনালী ব্যাংকের সুপ্রিম কোর্ট শাখা ২০০৯ সনের ২৭ জুলাই বিচারপতি ABM Khairul হকের ব্যক্তিগত অ্যাকাউন্টে উক্ত টাকা জমা হয়। জমা হওয়ার তারিখে তিনি ১ লাখ টাকা উঠিয়ে নেন। ২০০৯ সনের ২৮ জুলাই ২০,০০০ টাকা নগদ উত্তোলন করা হয় এবং অ্যাকাউন্ট পে চেকের মাধ্যমে ৩৮,৬০০ টাকা স্থানান্তর করা হয়। সুপ্রিম কোর্টের একজন আইনজীবী, যিনি সংসদ সদস্য ছিলেন, চেকটি বিচারপতি ABM Khairul হকের কাছে পৌঁছে দিয়েছিলেন। সে সাথে অনিয়ম করে প্লট নেওয়ারও অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। বিচারপতি খায়রুল হকের নামে পূর্বাচলের নতুন শহর প্রকল্পে 10 কাঠার প্লট বরাদ্দের অনিয়ম ও বিধি লঙ্ঘনের অভিযোগে অনুসন্ধান শুরু করেছে দুদক। গতকাল দুদকের প্রধান কার্যালয়ে এক ব্রিফিংয়ে সংস্থাটির মহাপরিচালক আক্তার হোসেন জানান, 2003 সালে পূর্বাচলের নতুন শহর প্রকল্পে বিচারপতি খায়রুল হক এই প্লটটি পান, কিন্তু তিনি 6 লাখ টাকা পরিশোধ করেননি। 2009 সালে শেখ হাসিনা সরকারের সময় আইন ও বিধি বহির্ভূতভাবে প্লট হস্তান্তর গ্রহণ করেন। পুরো টাকা না দিয়ে তিনি প্রথম কিস্তির চেক জমা দেন। দুদকের ফ্যাক্টস ফাইন্ডিং কমিশন এই সংক্রান্ত অভিযোগের অনুসন্ধান শুরু করেছে।
৫ আগস্টের পর থেকে জমির প্রকৃত মালিকের খোঁজ না থাকায় ভিটেমাটিহীন নীলা মার্কেটের এই দোকানি টিনের ছাউনিতে আপাতত মাথা গোঁজার ঠাঁই মিলেছে।
এটা খাইরুল সাহেবের পলট, অনেক হেরা গেছে গা, হেরা রায় না দেখা যে আমরা তো থাকতাছি।
যাওয়ার পরে তো কেউ দেখি কিছু কয় না, তাহলে হের প্লট হের আমরা কি নিতার মুঙ্গা মাথাত করে হ্যাঁ যদি বলে যে আমার বলে তো উইটা যাবো।
দুদক বলছে, এই প্লটটি সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হকের। ২০০৩ সালে বিচারপতি কোটায় প্লটটি বরাদ্দ পান তিনি। তবে নিয়মমাফিক কিস্তি না দেওয়ায় এই প্লট বরাদ্দ স্থগিত রাখে তৎকালীন রাজউক কর্তৃপক্ষ। ২০০৯ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এলে ফের প্লট পুনরুদ্ধারে তৎপরতা শুরু করেন খায়রুল হক। মানা হয়নি কোনো নিয়ম নীতি। আওয়ামী সরকারের প্রভাবে কিস্তি সহ সুদ পরিশোধ না করে ২০ লাখ টাকার প্লট মাত্র ৬.৫ লাখ টাকায় বাগিয়ে নেন।
ওয়ারেন্ট অব প্রেসিডেন্ট অনুযায়ী দেশের তৃতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে সাবেক এই প্রধান বিচারপতির আইন কমিশনের পদে থাকতে প্রকাশ্যে বিরুদ্ধে জড়ান সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের সাথেও। তাকে পাশ কাটিয়ে সরাসরি শেখ হাসিনার কাছে গিয়ে সেই পদের মেয়াদও বাড়ান তিনি। প্রয়াত নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার তার নির্বাচন নামা ও নির্বাচন কমিশনে আমার দিনগুলো বইতে বিচারপতি খায়রুল হক সম্পর্কে লেখেন, বাংলাদেশের অস্থিতিশীল রাজনীতির স্থপতি একজন অরাজনৈতিক ব্যক্তি। সাবেক প্রধান বিচারপতি ABM Khairul Haque, আমি তাকে অরাজনৈতিক ব্যক্তি বললেও মূলত তিনি পর্দার অন্তরাল থেকে দলীয় রাজনীতির পক্ষে বিপক্ষে দাবার চাল দিয়েছেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদের নৈপথ্যে ছিলেন ABM Khairul. সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদের নৈপথ্যে ছিলেন খায়রুল হক, মোজাম্মেল হোসেন ও সুরেন্দ্র কুমার সিনহা। খায়রুল হকের নেতৃত্বে এই তিনজনের আপিল বিভাগের বেঞ্চে শুনানি ছাড়া বাড়ি থেকে উচ্ছেদের বিষয়টি চূড়ান্ত হয়েছিল। খালেদা জিয়ার আবেদনের শুনানি ছাড়াই তারা একতরফা রায় দিয়েছিলেন। বিচার অঙ্গনে আলোচিত সমালোচিত এই বিচারপতির আচরণের চেয়েও বেশি বিতর্ক সৃষ্টি করেছিল তার কয়েকটি রায়, যা আওয়ামী লীগের রাজনীতির অবস্থানের জন্য সুবিধাজনক বা এর সমর্থন সূচক ছিল। এসব রায় নিয়ে প্রশ্ন ওঠার পাশাপাশি তার নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন উঠেছিল। তিনি নিজে আওয়ামী লীগ সরকারের আমলে নানাভাবে সুবিধা প্রাপ্ত হয়েছেন। তাকে প্রধান বিচারপতি করা হয়েছিল কয়েকজন জ্যেষ্ঠ বিচারপতিকে নিয়ে।
প্রধান বিচারপতি থাকাকালে ত্রাণ তহবিলের টাকা গ্রহণ করে নিজের চিকিৎসা করে সমালোচিত হয়েছিলেন। এসব ছাড়াও খায়রুল হক নানা কারণে আলোচিত ছিলেন। রাজনৈতিক একটি বিষয়কে আদালতের আওতাধীন করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক নন বলে রায় দিয়েছিলেন তিনি। এই রায় রাজনৈতিক শক্তিগুলোর একটি অংশকে যেমন খুশি করেছিল, অন্য অংশকে তেমনই ক্ষুব্ধ করেছিল। রাজনৈতিক বিষয় এই রায়ের সঙ্গে তার প্রতি সরকারের বিশেষ সুদৃষ্টির সম্পর্ক নিয়ে মানুষের মধ্যে বিভিন্ন অস্বস্তিকর সন্দেহ ছিল। সেই সন্দেহ তিনি উস্কে দেন অবসর গ্রহণের প্রায় 2 বছর পর আইন কমিশনের চেয়ারম্যানের পদ গ্রহণ করে। মূলত দেশের বিচার বিভাগের উচ্চাসনে বসে ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় শেখ হাসিনাকে সহযোগিতা করা ছিল তার মূল কাজ। বাংলাদেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির অফিসে নিরপেক্ষতার জন্য কোনো সময় কোনো রাজনৈতিক নেতার ছবি টাঙানো হয় নাই, কিন্তু ABM Khairul Haque প্রধান বিচারপতি হয়ে সর্বপ্রথম তার অফিসে শেখ মুজিবুর রহমানের ছবি স্থাপন করেন। অবসর গ্রহণের পরও বিচারপতি এম খায়রুল হক আওয়ামী লীগ সরকার কর্তৃক পুরস্কৃত হয়েছেন। তাকে আইন কমিশনের চেয়ারম্যান করা হয় এবং দীর্ঘদিন যাবৎ তিনি দায়িত্ব পালন করেন। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর তাকে বিদায় নিতে হয়েছে। বিচারপতি ABM Khairul Haque সম্পূর্ণভাবে তার বিচার কার্যে আওয়ামী লীগের দলীয় এজেন্ডা বাস্তবায়ন করে প্রধান বিচারপতির পদকে কলঙ্কিত করেন। বিচার বিভাগের মর্যাদা, ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হয়েছে। বিচার বিভাগ পুনর্গঠন ও সংস্কারের মাধ্যমে বিচারকগণ যাতে দলীয় রাজনীতির পক্ষে কাজ না করে সম্পূর্ণ স্বাধীন ও নিরপেক্ষতাভাবে সততা ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করতে পারে, তার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন বলে দেশবাসী প্রত্যাশা করে। তার অপকর্মের জন্য অবশ্যই তাকে শাস্তির আওতায় আনা প্রয়োজন। লোকে বলে পাপ নাকি বাপকেও ছাড়ে না, যেন হলো সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হকের সঙ্গেও বৃহস্পতিবার সকালটা ভালো হয়নি। সাবেক এই প্রধান বিচারপতির বাসায় হাজির হন ডিবি। এরই মধ্যে তার বিরুদ্ধে থাকা 3টি মামলার একটিতে তাকে নেওয়া হয় ডিবি কার্যালয়ের। এবার জীবন মুদ্রার ওপিঠ দেখতে শুরু করলেন খায়রুল হক, যিনি কিনা প্রথম কোনো প্রধান বিচারপতি যাকে হাতকড়া পরাতে হলো তারই দেখানো পথে। শেখ হাসিনার পতন ও পলায়নের পর আওয়ামী লীগের সুবিধাভোগীদের মতো খায়রুল হকও আত্মগোপনে চলে যান। কিছুদিন আগে কয়েকটি গণমাধ্যমে দাবি করে খায়রুল হক বিদেশে চলে গেছেন। রাজধানী ঢাকা কলেজের পাশে নাইম ভবনের পেছনে নিজের বাসভবন থেকে খায়রুল হককে বৃহস্পতিবার সকাল ৮টার দিকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ। পুলিশ সূত্র জানিয়েছে, গত 2 মাসেরও বেশি সময় ধরে তার গ্রেপ্তারের তৎপরতা চলছিল। কিন্তু ধূর্ত খায়রুল হক নিজের ধানমন্ডির বাসা না থেকে রাজধানীতে পরিচিত বিভিন্ন ব্যক্তির বাসায় পালাক্রমে আত্মগোপনে ছিলেন। এক এক সময় এক এক বাসায় অবস্থান করছিলেন তিনি। পুরাতন ফোন নাম্বার পাল্টানোয় তার লোকেশন ট্র্যাক করা ছিল কষ্টসাধ্য। নির্ভরযোগ্য সূত্র প্রায় এক মাস আগে ডিবি পুলিশ খবর পায় খায়রুল হক নিজের ধানমন্ডির ওই বাসায় মাঝে মধ্যে যাতায়াত করেন, কিন্তু বেশি সময় থাকেন না।
তাকে ধরতে কৌশল অবলম্বন করা হয়। গোয়েন্দা নজরদারিতেও বাড়ানো হয় ওই এলাকায়। সর্বশেষ গতকাল বুধবার গভীর রাতে ডিবি খবর পায় খায়রুল হক ঢাকা কলেজের পার্শ্ববর্তী নায়েম ভবনের পেছনে নিজের বাসায় ঢুকেছেন। তাৎক্ষণিকভাবে ডিএমপি যুগ্ম কমিশনার নাসিরুল ইসলাম ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেন। নির্দেশনা অনুযায়ী রাতেই টিম রেডি করে ডিবি। রমনা ডিভিশনের উপকমিশনার মাসুদ আলমকে জানানো হয় নিউ মার্কেট থানা থেকে ফোর্স দেওয়ার জন্য। পরিকল্পনা অনুযায়ী ডিবির রমনা বিভাগের চৌকস টিম নিউ মার্কেট থানা পুলিশকে সাথে নিয়ে গতকাল সকাল 6:30টার দিকে খায়রুল হকের বাসা ঘিরে ফেলে। অভিযানের সঙ্গে সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, অভিযানের সময় খায়রুল হক ভবনের নিচতলায় অবস্থান করছিলেন। ডিবির উপস্থিতির খবর পেয়ে খায়রুল হক বিভিন্ন স্থানে ফোন করতে শুরু করেন, কিন্তু কোনো দিক থেকে সাড়া পাচ্ছিলেন না। একদিকে ভোরবেলা, অন্যদিকে বিতর্কিত এই ব্যক্তির জন্য কেউ সুপারিশ করবে বলে বিশ্বাস হচ্ছিল না অভিযানের নেতৃত্ব দেওয়া পুলিশ কর্মকর্তাদের। বিভিন্ন স্থানে যোগাযোগ করে ব্যর্থ হয়ে দরজা খুললে তাকে আটক করার সিদ্ধান্তের কথা জানানো হয়। অভিযানকারীদের কাছে তাদের পরিচয় জানতে চান খায়রুল হক। আদালতের পরোয়ানা রয়েছে কিনা তাও জানতে চান। এ নিয়ে কিছু সময় অতিবাহিত করার চেষ্টা করে ফ্যাসিবাদের সাবেক এই দোসর, কিন্তু পুলিশের কর্মকর্তার এক পর্যায়ে খায়রুল হককে পরিষ্কার করে জানিয়ে দেন, সরকারি দায়িত্বে অসহযোগিতা করলে তিনি অপরাধী হিসেবে গণ্য হবেন। ডিবি পুলিশ বাসায় যাওয়ার খবর শুনে দ্বিতীয় তলা থেকে তার ছেলে নেমে আসেন। তিনিও পুলিশের কর্মকর্তাদের কাছে গ্রেপ্তারের কারণ জানতে চান। তার বিরুদ্ধে শাহবাগ, যাত্রাবাড়ি ও নারায়ণগঞ্জের ফতুল্লা ও বন্দর থানায় হওয়া 4টি মামলার কথা তাকে জানানো হয়। তাকে সোজা মিন্টো রোডে ডিবি কার্যালয়ে নেওয়া হয়। খায়রুল হককে তিনি ডিবি কার্যালয়ে সকাল 8:30টার দিকে পৌঁছে অভিযানকারীটি। ব্রিটেনের নাগরিকত্ব রয়েছে খায়রুল হকের। ডিএমপি যুগ্ম কমিশনার নাসিরুল ইসলাম আমার দেশকে বলেন, খায়রুল হকের সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গ্রেপ্তার করা হয়। তিনি দেশে রয়েছেন নাকি বিদেশে চলে গেছেন এমন গুজবে তার অবস্থান নিয়ে ধূম্রজাল তৈরি হয়েছিল। তাকে আইনের আওতায় আনার জন্য বিভিন্ন প্রক্রিয়া গ্রহণ করা হয়। ডিবির পক্ষ থেকে ইমিগ্রেশনগুলোকে বার্তা দেওয়া হয়। আইনশৃঙ্খলা বাহিনীর নজরদারির কারণে দেশ ছাড়তে পারেননি তিনি। ডিবি কর্মকর্তা জানায়, খায়রুল হকের বিরুদ্ধে রাজধানী শাহবাগ যাত্রাবাড়ি থানায় বৈষম্য বিরোধী আন্দোলনে হত্যাকাণ্ডের 2টি মামলা রয়েছে। নারায়ণগঞ্জের ফতুল্লা এবং বন্দর থানায় অপর 2টি মামলা রয়েছে।